Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কবিতা শুরু করার আগে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেল সাহিত্যের পথেকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ। আজকে আমাদের নিবেদন সুকুমার রায়ের লেখা কবিতা সৎপাত্র। সুকুমার রায় বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। তার পঁয়ত্রিশ বছরের জীবনকালের মধ্যে যে অবিস্মরণীয় সৃষ্টি তিনি করে গেছেন তা অনস্বীকার্য। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের কবিতা সৎপাত্র। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশায়, ধন্যী ছেলের অধ্যাবসায়, উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার। আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠতে তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের জরার পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে।